সুপ্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা নিয়ে বোর্ড থেকে যে কঠিন সিদ্ধান্তটি নেওয়া হয়েছে, আমার কাছে সেটি মোটেও গ্রহণযোগ্যতা পায়নি। শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই জানো এবছর তোমাদের বার্ষিক পরীক্ষাটি নেওয়া হয়েছিল একটি নতুন আঙ্গিকে, অথচ এবছর তোমাদের শ্রেণী কার্যক্রম কিন্তু বিভিন্ন কারণবশত বন্ধ ছিল। এর পাশাপাশি নতুন কারিকুলামের যে শিক্ষণ পদ্ধতি সেটি ছিল একটি ব্যতিক্রম পদ্ধতি। এর পাশাপাশি তোমাদের বার্ষিক পরীক্ষাটি হলো একেবারে ডিফারেন্ট আঙ্গিকে, যেটাতে তোমরা অভ্যস্ত ছিল না। তো তারপরেও তোমাদের পরীক্ষার মূল্যায়নের ক্ষেত্রেও তারা বোর্ড থেকে একটি কঠিন একটি সিদ্ধান্ত বা নীতিমালা প্রকাশ করছে। আসলে এটি শিক্ষার্থীদের জন্য মোটেও গ্রহণযোগ্য না। দেখো, বলা হয়েছিল কোনো একজন শিক্ষার্থী যদি সর্বনিম্ন ডি গ্রেড পেলে ওই বিষয় শিক্ষার্থীকে উত্তীর্ণ বলে বিবেচনা করা হবে। অর্থাৎ তুমি যদি কোনো এক বিষয় ডি গ্রেড পাও তবে তুমি পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবা, কোনো সমস্যা নেই। এখন ডি গ্রেড বলতে কি বোঝায়? 33 থেকে 39, অর্থাৎ 40-এর নিচে যদি তুমি কোনো নম্বর পাও সেটাকে ডি গ্রেড বলে বিবেচনা করা হবে। আচ্ছা, সেটা বুঝলাম। তাহলে তুমি একটা সাবজেক্টে 40-এর নিচে পেয়েছো, কোনো সমস্যা নেই, তুমি পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে। বাট 3 বা ততোধিক বিষয়ে কোনো শিক্ষার্থী ডি গ্রেড পেলে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। এই যে এই সিদ্ধান্তটি কতটুকু গ্রহণযোগ্য? দেখো, যেহেতু বলা হয়েছে 3 বা তার অধিক বিষয়, তাহলে দেখো কোনো সাবজেক্ট দেখা যায় তুমি 3 থেকে 4টা বিষয় তেমন একটা ভালো পরীক্ষা নেই, যেহেতু একটি নতুন আঙ্গিকে তোমার পরীক্ষাটি, তো এক্ষেত্রে তুমি 40-এর নিচে পেয়েছো, সেক্ষেত্রে কি তুমি পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না? এমন সিদ্ধান্ত কেন বোর্ড থেকে নেওয়া হলো? তবে তারা একটা সুযোগ রেখেছে, তবে সেটি মূলত তোমাদের স্কুলের শিক্ষকদের উপর নির্ভর করে। বলা হয়েছে তবে বিষয়টি শিক্ষকবৃন্দের সাথে আলোচনা করে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বিশেষ বিবেচনায় তাকে পরবর্তী শ্রেণীতে উত্তরণের সুযোগ করতে পারেন। অর্থাৎ এখানেও কিন্তু একটা কিন্তু রয়েছে, সেটি হলো তোমাদের শিক্ষকরা যদি চায় তবে তুমি কি করতে পারবা, পরবর্তীতে উত্তীর্ণ হতে পারবা। ঠিক আছে, তো এ ছিল, এবং এটি শুধুমাত্র 2024 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য। শিক্ষার্থীরা, এই বছর বিভিন্ন কারণবশত কিন্তু তোমাদের পড়ালেখার অনেক ঘাটতি হয়েছিল, তার উপরে বার্ষিক পরীক্ষার মূল্যায়ন পদ্ধতি, এর উপরে এই ধরনের কঠিন সিদ্ধান্ত তোমাদের কাছে কতটুকু গ্রহণযোগ্য তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে তোমাদের মতামত। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।